ও আমি রান্না করছি, তোমরা এসির মধ্যে বাতাসে কি ঠান্ডা হাওয়া নিচ্ছ?
রান্না করছো কেন?
চোখ জ্বলে শেষ হয়ে যাচ্ছে আমার। আমি কার জন্য এত রান্না করছি? ওগো
পায়ের নখ ফুটা ফুটা দাও না।
তোমাকে সালাম করেছিলাম আমি, তুমি আমাকে সালামি দাও।
থামো, কখন সালাম করছো?
নাও দাও, সালামি দাও, সালামি দাও।
সালামি কি? সালামি বানান করো তো দেখি।
দন্ত সহায়কার লয়কার ময় শিকারে মি সালামি তো সালামি তো দাও, সালাম দাও, তাড়াতাড়ি দাও।
সালামি হলো তো, তুমি বলছো সালামি, আবার সালাম দাও
আরে দাও, দেখি তোমার হাতটা একবার টিপে দিই, পা টিপে দিচ্ছি।
না।
আরে দাও না, তুমি সবাইকে সালামি দিছো রাত, এরকম করো না, প্রত্যেকবার আমার সাথে এরকম করো না, দাও।
এই যাও তো রান্না করো, খিদা পাইছে।
রান্না তো করছি, দেখো গরুর মাংসের গন্ধ, আবার গরুর মাংস এখানে রান্না করছো তো সব শেষ। মানে আমাদের বাসায় আলহামদুলিল্লাহ মেহমান আসছিল, কিন্তু তুমি আমাকে সালাম না না ভাইয়ার কাছ থেকে তো নিবই, কিন্তু তুমি তো যেহেতু আমার বর, তো বরের কাছ থেকে সবচেয়ে বেশি নিব।
শামিমের কাছে যাও, শামিম দিবে।
দাও।
আমার কাছে টাকা নেই, আমি সবাই দিয়ে শেষ হয়ে।
না না না, আচ্ছা তুমি সবাইকেই দিয়েছো, তুমি আমাকে দাও, দাও।
সালামি কেউ এই উপরে বসে থেকে নেয় না,
কি করবো?
মারবে আম্মু।
দেন সালামি দেন। কত কষ্ট করছে তোমার বউ, এটা তো তোমার বোঝা লাগবে তাই না? সারাদিন রান্না করছে, এই যে আজকে এখন রাত 10টা বাজে, আবার রান্না করছি।
আবার উপরে উঠলে হবে না, নিচে বসো। ঠিক আছে,
তোমার মেয়েটাকে সামলাতে হয়। না এটা কোনো কথা না, 100 টাকা নিব না।
এটা লাও।
কি হয়েছে রুকাইয়া তোর?
রুকাইয়া কি সালামি দিতে বলো, আসো।
বলছে বসতে, তুমি বসছো উঠছো, এটা দেখে আমি বেশি হাসি।
আম্মু বলো, আম্মুকে সালামি দিতে বলো। নাও
দিব তোমার আম্মুকে দিব
দাও না, এখানে না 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 না, আমি এগুলো নিবো না, আমি পিঙ্ক কালার নিবো।
Pink colour.
হ্যাঁ
পেঁয়াজ কালার,
1000 পেঁয়াজ কালার 1000।
পেঁয়াজ কালার।
পিঙ্ক কালার টাকা কোথায় হলো?
না না দাও না, এরকম করো কেন? পেঁয়াজ কালারটা দাও, আমি এগুলো নিবো না রে বাবা।
আরে এটাই পিঁয়াজ কালার,
না আমি এটা নিবো না, তুমি এগুলো দাও।
এটা ইয়েলো কালার।
Blue colour.
সারাদিন কষ্ট করবো, সারাদিন সবাইকে সব টাকা দিয়ে বেড়াচ্ছে, বেশি বেশি টাকা আমার বেলা এসে কিপটামি করে। দাও না, একটা কেন নিবো আমি?
এই দেখো দেখো।
কোনো একটা হবে, একটা তো আমি কি নিবো বলো আমাকে, কি নিবো নাকি
আর তো সারাদিনে একজন এরকম নোট দিছে,
দেয়নি মানে তুমি দাও দাও, মেলা মেলা নোট আছে, তুমি এগুলো কি করবা?
পারবো না এর উপরে দিতে। এটা ওই যে,
বইয়ের জন্য যত খরচ করবা তোমার তত বাড়বে, দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে।
এটা সবাইকে দিতে হবে।
দাও না,
এটাও ভাবে।
দাও।
প্রতিবারের মতোই এবারও ঈদের দিন বিকালে আমরা ঘুরতে বের হয়েছি। রাজশাহী সফুরা সিল্ক থেকে আমি শাড়িটা নিয়েছিলাম এবং এটা পরে বের হলাম। আমি ভেবেছিলাম রাস্তাঘাট ফাঁকা থাকবে, কিন্তু কিসের কি এত বেশি জ্যাম ছিল প্রত্যেকটা স্পটে স্পটে। মাশাআল্লাহ, আমাদের রাজশাহী শহর কিন্তু অনেক বেশি সুন্দর। এটা সন্ধ্যার আগ মুহূর্তের একটা ভিডিও ফুটেজ। আমরা গ্যারেজে যাচ্ছিলাম আমাদের গাড়ি নিতে। একে অপরকে ভালোবাসা, সময় দেওয়া এগুলো কিন্তু নিজের থেকে আসে, চেয়ে নিতে হয় না। যেখানে ভালোবাসা থাকবে, সম্মান থাকবে, সেখানে সময় দেওয়া অটোমেটিক্যালি চলে আসবে। তারপর আমরা পুরো রাজশাহী এদিক সেদিক ঘোরাঘুরি করার পরে আন্ডারগ্রাউন্ড রেস্টুরেন্টে চলে আসলাম। কিছু খাওয়া দাওয়া করে রুকায়াকে আবারও ঘুরতে নিয়ে বের হয়ে, মানে রুকায়া ছাদ খোলাটা বেশি পছন্দ করে, এ কারণে ছাদ খুলে ও ইচ্ছে মতো আনন্দ করে ঘুরে। এক কথায় ও অনেক মজা পায়, হা করে থাকে, বাতাসগুলো আসে তাই। ঈদের দিন আলহামদুলিল্লাহ পরিবারের সাথে অনেক ভালো সময় কাটিয়েছি এবং বাড়িতে আসার পর আমাদের বাড়িতে কিন্তু সব স্পেশাল গেস্ট চলে এসেছে। সবার কাছ থেকে সালামি নিয়েছি, কিন্তু দিতে হয়েছে সবচেয়ে বেশি। এটাই কিন্তু ঈদের আনন্দ। আপনাদের ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।